হ্যালো এভরিওয়ান বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটা চিংড়ি মাছ দিয়ে, মানে কচি কচি চিংড়ি মাছ দিয়ে এটা কী রান্না করছি তোমরা দেখে বলো কমেন্ট করে। আর এগুলোকে সরু সরুগুলোকে কী বলে তুমি জাস্ট দেখো। এখানে ওলকপিকে তোমরা শালগম বলে অনেকে, তোমরা কি বলো সেটাও রিপ্লাই কমেন্ট করে বলবে। কমেন্ট করতে ভুলবে না, বেশি বেশি কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার করবে এবং কেমন হচ্ছে রান্নাটা সেটা দেখেও বলবে। তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো রেডি রেখেছি, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, সেগুলোকে তোমার সামনে দেখালাম যে কীভাবে কী করছি। আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, বন্ধু বাড়াতে চাও তো এরমভাবে যারা নতুন ইউটিউব খুলে রেখেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে বেল আইকনটির জন্য একটু ক্লিক করে দিও। সবাইকে এইটুকু অনুরোধ রইল এবং কেমন হচ্ছে সেটাও জানিও। এরমভাবে আমি নতুন পথে চলতে আমার পাশে সাহায্য করো সবাই। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে জানাতেও ভুলবে না। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।